একটা দ্বীপে আটকে গেল এক ছেলে আর এক মেয়ে। কিন্তু সময়ের সাথে সাথে তারা শুধু বেঁচে থাকেনি, হয়ে উঠল একে অপরের সব কিছু। শেষে যখন তারা বাবা মা হলো, তখন শুরু হলো এক নতুন গল্প। আজ আমরা জানবো সেই অবিশ্বাস্য দ্বীপের কাহিনী। তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতে আমরা দুই চাচাতো ভাই বোনকে দেখি। ছেলেটির নাম রিচার্ড আর মেয়েটির নাম এমি। রিচার্ডের বয়স ন বছর আর এমির বয়স সাত বছর। তারা দুজনে রিচার্ডের বাবার সঙ্গে একটি জাহাজে করে বাড়ি ফিরছিল। দুজনে দুষ্টুমি করছিল বলে রিচার্ডের বাবা তাদের বারণ করে। হঠাৎ তারা দেখতে পায় জাহাজে আগুন লেগে গেছে। এতে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। চারিদিকে হইচই শুরু হয়ে যায়। ধোঁয়ার কারণে কিছু পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না। রিচার্ডের বাবা ও আরও কয়েকজন দূরত্ব একটি নৌকায় উঠে প্রাণ বাঁচানোর চেষ্টা করে। জাহাজের রাঁধুনি প্যাডি রিচার্ড আর এমিকে নিয়ে আরেকটি ছোট নৌকায় উঠে পড়ে, কিন্তু ধোঁয়ার কারণে পথ দেখা যাচ্ছিল না। ফলে তারা অন্যদের থেকে আলাদা হয়ে যায়। এইভাবে প্যাডি ও দুই শিশু সমুদ্রের মাঝে খাবার পানীয় ছাড়া ঘুরে বেড়াতে থাকে। পরদিন সকালে তারা সামনে একটি দ্বীপ দেখতে পায়। খুশি হয়ে প্যাডি নৌকা ভেড়ায়। দ্বীপটি চারপাশে সবুজে ঢাকা আর নারকেল গাছে ভরা। প্যাডি দ্বীপ ঘুরে দেখে যদি কাউকে পাওয়া যায় সাহায্যের জন্য, কিন্তু কাউকে খুঁজে পায় না। তখন তারা বুঝতে পারে যে তারা পুরোপুরিভাবে এই দ্বীপে আটকে পড়েছে। তবে প্যাডি বুঝে এই দ্বীপে বেঁচে থাকার সব উপকরণ আছে। তীরে ভেসে আসা একটি মদের পিপা সে খুঁজে পায়। একদিন রিচার্ড খেলার সময় একটি মানুষের খুলি খুঁজে পায়। প্যাডি তা দেখে বোঝা যায় এই দ্বীপে বিপদ আছে এবং তাদের অন্যদিকে চলে যেতে হবে। এক রাতে প্যাডি যখন মদ খাচ্ছিল তখন সে ওই দ্বীপের অন্যদিক থেকে ঢাকের শব্দ শুনতে পায়। সাঁতার কাটে গিয়ে দেখে যে একটি মূর্তির সামনে মানুষের মাংস রাখা। এতে সে বুঝে যায় এখানে মানুষের বলি দেওয়া হয়। ভয় পেয়ে ফিরে এসে রিচার্ড আর এমিকে বলে, তোমরা আমাকে প্রতিশ্রুতি দাও দ্বীপের ওইদিকে কখনোই যাবে না, এটা আইন, এটা তোমাদের মানতেই হবে। কিন্তু বাচ্চাদের মনে প্রশ্ন জাগে, কেন প্যাডি আমাদের সেখানে যেতে মানা করছো কেন? ওখানে নরখাদক থাকে, তারা মানুষের মাংস খায়। রিচার্ড ভাবে তার বাবা নিশ্চয়ই এসে তাদের উদ্ধার করবে। প্যাডিও আশায় থাকে কেউ না কেউ এসে তাদের বাঁচাবে। ততদিন সে বাচ্চাদের দায়িত্ব নেয়, তাদেরকে খাবার খুঁজতে শেখায়, আশ্রয় বানাতেও শেখায় এবং জঙ্গলে কীভাবে টিকে থাকতে হয় তাও শেখায়। পুরো দুই মাস সে বাচ্চাদের বেঁচে থাকার কৌশল শেখায়, যাতে তার কিছু হলে শিশুরা টিকে থাকতে পারে। এক রাতে প্যাডি বেশি মদ খেয়ে দেখে তার পিপেটা সমুদ্রে ভেসে যাচ্ছে। সেটি তুলতে গিয়ে নেশার কারণে সে পানিতে ডুবে যায়। পরদিন সকালে রিচার্ড ও এমি ঘুম থেকে উঠে দেখে প্যাডি নেই। দূরবীন দিয়ে দেখে দ্বীপের অন্য পাশে সে বালুর উপরে শুয়ে আছে। তারা নৌকা নিয়ে সেখানে যায়। তারা ভাবে প্যাডি হয়তো বেশি মদ খেয়ে ঘুমাচ্ছে। অনেক ডাকাডাকি করেও যখন সে ওঠে না তখন তারা বুঝতে পারে প্যাডি অতিরিক্ত মদ খাওয়ার কারণে মারা গেছে। এটা দেখে রিচার্ড আর এমির খুব খারাপ লাগে। এখন তারা পুরোপুরি একা হয়ে গেছে। এমি রিচার্ডকে বলে, আমার খুব প্যাডির কথা মনে পড়ে, আমি আর এখানে থাকতে পারছি না, আমাকে অন্য কোথাও নিয়ে চলো। রিচার্ড রাজি হয়। তার জিনিসপত্র গুছিয়ে নৌকায় চড়ে দ্বীপের অন্য প্রান্তে চলে যায়। নতুন জায়গাটা বসবাসের উপযোগী মনে হয়, খাবার পানির সমস্যা নেই, তাই তারা সেখানে নতুন করে ঘর বানায়। শুরুর দিকে কিছুটা কষ্ট হলেও প্যাডি যেসব জিনিস শিখিয়েছিল তার কারণে তেমন অসুবিধা হয় না। ধীরে ধীরে তারা টিকে থাকতে শিখে ফেলে। কয়েক বছর এভাবেই কেটে যায়। এখন রিচার্ডের বয়স একুশ আর এমির বয়স উনিশ। তারা মাছ ধরে, ফল সংগ্রহ করে, একসঙ্গে সময় কাটায়। ধীরে ধীরে তাদের শরীরে ও মনে পরিবর্তন আসতে থাকে, যা তারা বুঝতে পারে না, কারণ ছোটবেলা থেকে তারা এই দ্বীপে আটকে ছিল। বাইরের জগৎ সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। একদিন এমি যখন নদীতে গোসল করছিল তখন তার প্রথমবারও মাসিক শুরু হয়। হঠাৎ রক্ত দেখে সে ভয় পেয়ে যায় এবং রিচার্ডকে ডাকে। রিচার্ড ছুটে এলে এমি লজ্জায় তাকে দূরে যেতে বলে। পরে যখন এমি পানির বাইরে আসে, রিচার্ড জানতে চায় কি হয়েছে। সে ভাবে এমির হয়তো কোথাও আঘাত লেগেছে, কিন্তু এমি কিছুই বলে না। এতে রিচার্ড রেগে যায়। সে ভাবে আগে এমি তার কাছ থেকে কিছু লুকাতো না, কিন্তু এখন অনেক কিছু লুকাচ্ছে। এভাবে ধীরে ধীরে এমি আর রিচার্ড একে অপরের প্রতি আকৃষ্ট হতে থাকে। রিচার্ড যখন খালি গায়ে থাকে তখন এমি তাকিয়ে থাকে। আবার এমি যখন নদীতে গোসল করে রিচার্ড তা লক্ষ্য করে, কিন্তু সমাজ সম্পর্কে কোনো জ্ঞান না থাকায় তারা এইসব বিষয় বুঝতে পারে না। দুজন মিলে খুশি মনে দিন কাটাচ্ছিল। তবুও তারা আশা করছিল একদিন রিচার্ডের বাবা এসে তাদের উদ্ধার করবে। একদিন এমি দ্বীপের সেই প্রান্ত থেকে ঢাকা শব্দ শোনে, যেদিকে যেতে প্যাডি নিষেধ করেছিল। কৌতূহলবশে সে একাই সেখানে যায়। গিয়ে দেখে একটি মূর্তি যেখান থেকে রক্ত ঝরছে। এমির মনে হয় এটি পবিত্র স্থান এবং দেবতার জায়গা। সে দৌড়ে রিচার্ডের কাছে গিয়ে বলে, আমি ওই দিকে গিয়েছিলাম যেখানে প্যাডি যেতে মানা করেছিল, ওইখানে একটি মূর্তি আছে, হয়তো সেটা ভগবানের। প্যাডি আমাদের মিথ্যা কথা বলেছিল, ওখানে কোনো নরখাদক নেই। এটা শুনে রিচার্ড রেগে যায়। সে বলে, আমার প্যাডিকে প্রতিশ্রুতি দিয়েছিলাম ওইদিকে যাব না, তুমি ভুল করছো, আর কখনো সেখানে যেও না। সে রাতে এমি স্বপ্ন দেখে রিচার্ড সমুদ্রে ডুবে যাচ্ছে। ভয়ে ঘুম ভেঙে যায় তার। ভোরে সে দেখে রিচার্ড তার সামনে দাঁড়িয়ে। এমি কেঁদে বলে, আমাকে প্রতিশ্রুতি দাও তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। তারা আবেগে এক অপরকে জড়িয়ে ধরে। রিচার্ড তাকে চুমু খায় এবং আরো কিছু করতে চায়, কিন্তু এমি তাকে ঠেলা দিয়ে দূরে সরিয়ে দেয়। রাতে আবার রিচার্ড তার কাছে আসার চেষ্টা করে, কিন্তু এমি তাকে যেতে বলে। এমির কথা রিচার্ড বিরক্ত হয়ে যায়। পরের দিন সকালে সে এমির সঙ্গে কোনো কথা বলে না। এমি দেখে রিচার্ড পাথর আড়ালে কিছু একটা করছে, কিন্তু বোঝে না সে কি করছে। যখন সে ডাক দেয়, রিচার্ড রেগে ওঠে। কিছুক্ষণ পর রিচার্ড যখন গাছে উঠে নারকেল পাড়ছিল, তখন হঠাৎ সে সমুদ্রে প্রথমবারের মতো একটি জাহাজ দেখে। উত্তেজিত হয়ে সে দ্রুত পাহাড়ের দিকে ছুটে যায়, যেখানে কাঠ জড়ো করে রেখেছিল আগুন জ্বালানোর জন্য, যাতে জাহাজের লোকদের দৃষ্টি আকর্ষণ করা যায়। কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়, জাহাজ দূরে সরে যায়। এমিও জাহাজ দেখেছিল, কিন্তু ইচ্ছা করে আগুন জ্বালায়নি, কারণ সে এখন এই দ্বীপেরই এই জীবনকে মেনে নিয়েছে। এটা জেনে রিচার্ড রেগে গিয়ে বলে, আমি তোমার জন্য ক্লান্ত হয়ে গেছি, আমি একা এখান থেকে চলে যাব। সে ছোট নৌকা করে বেরিয়ে পড়ে, কিন্তু মাঝপথে নৌকা ভেঙে যায় এবং সে সমুদ্রে পড়ে যায় এবং আবার সে দ্বীপে ফিরে আসে। এটা দেখে এমি হাসতে হাসতে বলে, এখন এই দ্বীপে আমাদের বাড়ি, আমাদের এখানেই থাকতে হবে। রিচার্ড খেপে যায়, তাদের মধ্যে ঝগড়া শুরু হয়, তারা একে অপরকে অপমান করতে থাকে। এমি বলে, আমি জানি তুমি একা একা পাথরের আড়ালে কি করো, আমি তোমার বাবাকে সব বলে দেবো। রিচার্ড রেগে বলে, তুমি আমাকে লুকিয়ে দেখো। তখন এমিও বলে, তুমিও তো আমাকে দেখো যখন আমি নদীতে গোসল করি। এটা শুনে রিচার্ড রাগে এমির দিকে নারকেল ছোড়ে, যদিও তাকে লাগে না, কিন্তু এমি যখন নারকেল ছোড়ে তখন তার রিচার্ডের মাথায় লাগে। এরপর রিচার্ড রেগে গিয়ে এমিকে চড় মেরে ঘর থেকে বের করে দেয় এবং সে বলে, এই করে ঘর আমি বানিয়েছি, তুমি এখানে থাকতে পারবে না, আর আমি তোমাকে খাবারও দেবো না। ফলে এমিকে বাইরে ঘুমাতে হয় এবং খাবারের জন্য একা চেষ্টা করতে হয়। এতে এমির খুব কষ্ট হয় আর রিচার্ড তাকে নিয়ে মজা করে। এরপর এমি দ্বীপের সেই মূর্তির কাছে ফুল চড়াতে শুরু করে এবং প্রার্থনা করে। একদিন সমুদ্র থেকে ফেরার পথে তার পা এক বিষাক্ত স্টোন ফিশের উপর পড়ে যায়। প্রচণ্ড যন্ত্রণা সে কষ্ট করে দ্বীপে ফিরে আসে। রিচার্ড তাকে অসুস্থ দেখে জিজ্ঞাসা করে কি হয়েছে। এমি বলে, আমার পা স্টোন ফিশের উপর পড়েছে, বিষে আমার শরীর খারাপ হয়ে গেছে, আমাকে আমার ভগবানের কাছে নিয়ে চলো। রিচার্ড তাকে কোলে তুলে নিয়ে মূর্তির কাছে নিয়ে যায়। তখন এমর অবস্থা খুব খারাপ হয়ে যায়, সে অচেতন হয়ে পড়ে।
রিচার্ড ভয়ে প্রার্থনা করে এবং দয়া করে এমিকে বাঁচাও। কিছুক্ষণ পর এমি জ্ঞান ফিরে পায় এবং ধীরে ধীরে পুরোপুরিভাবে সুস্থ হয়ে ওঠে। মূর্তির চারপাশে শান্ত পরিবেশ আর শক্তি তাকে আরোগ্য লাভে সাহায্য করে। এমিকে ভালো দেখে রিচার্ড খুশি হয় এবং বলে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, যদি তোমার কিছু হয়ে যেত আমি একা এখানে কি করতাম? এমি বলে, তুমি কি আমার উপর রাগ করো না? রিচার্ড উত্তর দেয়, বলে না। এরপর তারা আবার একসঙ্গে থাকে। একদিন রিচার্ড আর এমি পাশাপাশি গল্প করছিল, তখনই তারা একে অপরের দিকে তাকায় এবং চুমো খায়। রিচার্ড আর এমি অবশেষে নিজেদের ভালোবাসার কথা একে অপরকে জানায় এবং ঘনিষ্ঠ হয়ে ওঠে। এটা ছিল প্রথমবার যখন তারা দুজন এসে গভীর অনুভূতি বুঝতে পারে যা এতদিন ধরে তাদের ভিতরে জমেছিল। এরপর থেকে তারা একে অপরকে আরও কাছে টেনে নেয়, একসঙ্গে সময় কাটায় এবং দ্বীপে এক দম্পতির মতো জীবনযাপন শুরু করে। অনেক মাস এভাবেই কেটে যায়, কিন্তু রিচার্ড লক্ষ্য করে এমির আগের মতো কাছে আসে না আর তার আচরণের পরিবর্তন আসে। রিচার্ড জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো না? এমি উত্তর দেয়, আমি জানি না, আমার শরীর ভালো নেই, মাঝে মাঝে বমি হচ্ছে। এপাশে রিচার্ডের হাত নিজের পেটের উপর রেখে বলে, আমার মনে হয় আমার ভেতরে কিছু একটা হচ্ছে। রিচার্ড বুঝতে পারে কিছু অদ্ভুত ব্যাপার ঘটছে। আসলে এমি গর্ভবতী হয়ে গেছে, কিন্তু তাদের কারো সেই বিষয়ে কোনো ধারণা নেই। রিচার্ড ভাবে এমি হয়তো বেশি খাওয়ার কারণে মোটা হয়ে যাচ্ছে। এক রাতে রিচার্ড দ্বীপের অন্য প্রান্ত থেকে ডমরুর শব্দ শুনতে পায়। গিয়ে দেখে কিছু আদিবাসী লোক মূর্তির সামনে একজন মানুষকে বলি দিচ্ছে। এই দৃশ্য দেখে সে ভয় পেয়ে দ্রুত এমির কাছে ফিরে আসে। ঠিক তখনই এমির প্রসব ব্যথা শুরু হয়। এমি যন্ত্র চিৎকার করতে থাকে। রিচার্ড তাড়াহুড়ো করে তাকে সাহায্য করে আর সেদিন একটি ছেলে জন্ম দেয়। তারা খুশিতে তাকে প্যাডি নাম দেয়। শিশুটি কান্না করছিল, তাই তারা তাকে খাবার আর পানি দিতে থাকে, কিন্তু তারা জানতো না শিশু আসলে মায়ের দুধ প্রয়োজন। পরে এমি যখন তাকে কোলে তুলে নেয় তখন বাচ্চাটি স্বাভাবিকভাবে মায়ের দুধ খেতে শুরু করে। এরপর রিচার্ড এমিকে বলে যে সে কিছু আদিবাসীকে বলি দিতে দেখেছে, আর যদি তারা এখানে আসে তবে তাদের ক্ষয়ক্ষতি করতে পারে। রিচার্ড বলে, তারা যদি আমাদের আঘাত করতে আসে আমি তাদের ছেড়ে দেবো না। বাচ্চা জন্মের পর তাদের জীবন আরও আনন্দময় হয়ে ওঠে। তার প্যাডিকে অনেক ভালোবাসে। কয়েক বছর এভাবে কেটে যায়। প্যাডি ধীরে ধীরে বড় হতে থাকে। বাবা মা তাকে সাঁতার কাটা, খেলা এবং আর কথা শেখায়। একদিন তারা সবাই সমুদ্রের ধারে ভিজে কাদায় মাখামাখি করে খেলছিল। ঠিক তখনই রিচার্ডের বাবা কিছু লোক নিয়ে জাহাজে তাদেরকে খুঁজতে আসে, কিন্তু দূর থেকে কাদা মাখানো অবস্থায় রিচার্ড এমি আর এর প্যাডিকে দেখে চিনতে পারে না এবং জাহাজ ঘুরিয়ে নিয়ে চলে যায়। রিচার্ড আর এমি জাহাজ দেখে, কিন্তু তারা জানতো না যে সেখানে রিচার্ডের বাবা ছিল। তারা জাহাজকে কোনো সংকেত দেয়নি, কারণ তারা দ্বীপের জীবনে খুশি ছিল এবং তারা আর ফিরে যেতে চায়নি। তাদের মনে হয়েছিল সমাজে ফিরে গেলে কেউ তাদের বুঝবে না। এরপর রিচার্ড এমি আর তাদের সন্তান প্যাডিকে নিয়ে আবার ফল সংগ্রহ করতে নৌকা করে যায়। এই দ্বীপে তারা নতুন জীবন শুরু করেছিল এবং এখানেই সুখে থাকতে চেয়েছিল। এরপর রিচার্ড ফল তুলতে যায় আর এমি তার ছেলেকে নিয়ে সমুদ্রের ধারে বসে থাকে। খেলার ছলে তাদের ছেলে কিছু বিষাক্ত বেরি তুলে নৌকায় রেখে দেয়, কিন্তু এমি সেটা খেয়াল করে না। পরে তারা দুজনে রিচার্ডের জন্য অপেক্ষা করতে করতে নৌকায় ফিরে আসে। এমি ঘুমিয়ে পড়ে আর যখন ঘুম ভাঙে তখন দেখে নৌকা তীর থেকে অনেক দূর চলে গেছে। ঠিক তখনই তাদের ছেলে একটি বেটা সমুদ্রে ফেলে দেয়। এমি সেটি তুলতে চাইলেও ব্যর্থ হয়। সে তৎক্ষণাৎ রিচার্ডকে ডাকে। রিচার্ড সাঁতার কেটে নৌকার দিকে আসতে শুরু করে। হঠাৎ এমি চিৎকার করে বলে, তোমার পেছনে হাঙর আছে, তাই তাড়াতাড়ি এসো। রিচার্ড দ্রুত নৌকার দিকে এগিয়ে আসে। এমি তাকে বাঁচানোর জন্য আরেকটি বেটা দিয়ে হাঙরকে আঘাত করে। ফলে রিচার্ড নৌকায় উঠতে সক্ষম হয়, কিন্তু তখন আর তাদের কাছে কোনো বেটা থাকে না। তারা হাত দিয়ে নৌকা চালিয়ে দ্বীপে ফেরার চেষ্টা করে, কিন্তু পানির স্রোত খুব প্রবল ছিল। হাঙরের ভয়েও তারা সাঁতার কেটে যেতে পারে না।
ফলে নৌকা স্রোতের টানে গভীর সমুদ্রে ভেসে যেতে থাকে। দুদিন ধরে তারা সমুদ্রে ভেসে থাকে। ক্ষুধা কষ্ট পেয়ে তাদের ছেলে সেই বিষাক্ত বেরি খেয়ে ফেলে। এমি আর রিচার্ড তাড়াতাড়ি তার মুখ থেকে বেরি বের করার চেষ্টা করে, কিন্তু সে ইতিমধ্যে গেলে ফেলেছিল। তারা ভাবে তাদের সন্তান মারা যাবে, তাই দুঃখে দুজনে একই বেরি খেয়ে নেয়। তিনজনে নৌকায় শুয়ে মৃত্যুর অপেক্ষায় চোখ বন্ধ করে ফেলে। কিন্তু আসলে বেরিগুলো খুব বিষাক্ত ছিল না, শুধু অচেতন হওয়ার মতো ছিল। কিছুক্ষণ পর রিচার্ডের বাবা তার জাহাজে দূরবীন দিয়ে চারপাশে দেখছিল। হঠাৎ সে সমুদ্রের একটি ছোট নৌকা দেখতে পায়। সে তার লোকজনকে সঙ্গে নিয়ে ছোট নৌকা করে সেখানে যায়। সে গিয়ে দেখে রিচার্ড, এমি আর তাদের ছেলে অচেতন হয়ে শুয়ে আছে। রিচার্ডের বাবা প্রশ্ন করে, ওরা কি মারা গেছে? লোকজন উত্তর দেয়, না স্যার, ওরা শুধু ঘুমিয়ে আছে। তাদের উদ্ধার করা হয়। আর এখানে গল্প শেষ হয়ে যায়। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু এটি নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরে ভিডিও মিস না করেন।